আমরা যারা বিদেশ বাড়ি থাকিয়া অনেক দিন বাদে দেশও যাই, যাইবার আগে আমরার ভাই বইন, পরিবারের অন্যান্য সদস্য অকল বা বন্ধু বান্ধব যারা আছইন, ঘনিষ্ঠ যারা আছইন, তারারে জিকার করি কিচ্ছু একটা লাগবো নি বা আনতাম নি। তো মোটামুটি সবরও কোনো না কোনো বায়না থাকে বা আবদার থাকে। খালি মাও একমাত্র ব্যক্তি যে উঠিয়া কইবা, "না রে পুত, কিচ্ছু লাগতো না, খালি জান খানতা লইয়া আইও।" বহুত দিন বাদে আমিও দেশো যাইয়ার খাইল, তো যাইবার আগে মারে জিকাইয়া আমিও সেম জবটা পাইছি। তো আর কিতা আর করা, একেবারে খালি হাতে তো আর যাওয়া যায় না। মার লাগি এমন একটা জিনিস নিতাম চাইয়ার, যেটা দেখিয়া তাইন খুশি অইবা। তো আপনারারে দেখাই আমি যে জিনিসটা নিয়ার, আপনারারে একটু দেখাই। আর শালগম থেকে স্টার্ট করি, সবটা তো আর নিতাম পারতাম না, থুড়া থুড়া খালি সিম নিতাম। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। শালগম একটা নিলাম, ও আরেকটা দেখি শালগম, দুইটা নিলাম। তিনটা নিলাম, বেশি নিতাম পারতাম না। কত হইলো ওই শালগম তো তিনটা তো খাইতে পারবা, প্লাস ও যদি ডাটা নেওয়া যাইতো, যে ডাটা দিয়া আবার ইয়ে করা যায়, খুব মজার ইয়ে হয়, তরকারি হয়, ইয়ে দিয়া, ছোটো মাছ দিয়া, বিশেষ করে মখা মাছ দিয়া খুব মজার তরকারি হইব ডাটা। তো শালগম তিনটাও নিয়ার, এর বেশি নিতাম পারতাম, আর তো বহুত জিনিস হল নিতাম, অত ওজন হয়ে যাব। এরপরে আই ও কেরেলা, তো আলহামদুলিল্লাহ, ইনো দেখরা কিবা আমার কেরেলা, আলহামদুলিল্লাহ, সাইজ দেখরা তো, আল্লাহ শুক্রিয়া। তো একটা রাখি দিমু বিচি, একটা রাখি দিমু বিচি, আর একটা নেই কি, ভালো লাগে, বিসমিল্লাহ করিয়া। ও, বিসমিল্লাহ। মাশাআল্লাহ। তো কেরেলা একটা নেই, তো আরো আছে কেরেলা, ওই দোকান আছে, আলহামদুলিল্লাহ, আরো কেরেলা আছে, ও আরো আছে, বহুত আছে, এটা সবটুকু তোলা মোটামুটি হইব আশা করি। এরপরে দেখউক্কা, এটা তো আর ধরে অসুবিধাটা, খিরা নেই গিয়া আরো কয়টা পারিয়া। তো কয়টা আমরা বেশি তো নিতাম পারতাম না, দুইটা নেই গিয়া। কোন খিরা? একটা নেই, বিসমিল্লাহ। একটা, বেশি খিরাও আর বেশি দরকার নাই, দুইটা নেই গিয়া। ও গাছ তলে নেই গিয়া। খিরা আর একটা, দুইটা খিরা। এটা ছোট বাড়ি লিছি, ঠিক আছে, ওজনেরও ব্যাপার স্যাপার আছে, এটা একটা মোটামুটি ঠিক আছে।
আপনারা বাক্কা আগে এক ভিডিও দেখাইছিলাম কিউকা মেলন। তো কিউকা মেলন অকল আমি দেখাই, ওই দোকা কিউকা মেলন দেখরানি। সেটা কিউকাম্বার কিতা লাহান, মেলনর লাহান গতর, আর খাইতে ইয়র লাহান, কিরার লাহান লাগে। এটা আরো মোটামুটি ওলা হয়, ওই দোকা আরো। তো ওটা কয়টা পাড়িলাই, একটা সিন হিসাবে নয়া জিনিস মারি দিমুনে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা তুকাই তুকাই পাড়া লাগে, ধরছে তো চাইবা, কিন্তু ছোট ছোট নাই, দেখাও যায় না। ও না আরো, ওই দোকা দুইটা, ও আর একটা তিনটা, ও আর একটা চারটা, পাঁচটা, এরপরেও আছে ছয়টা পারলাম, বেশি দরকার নাই। এরপরে আলহামদুলিল্লাহ, ওই তো কেন পাক্কা কতটা আছে এখনো, সাতটা, ছোট রয়েছে, পাইলে আটটা, ও আরো আছে নয়টা, 10টা হইলে। আল্লাহ শুক্রিয়া। অইল কিউকা মেলন, একবারে নয়া জিনিস। অইল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10টাও তা হোক। আর বাকি দিন আছে ওটাও এনাফ। দিলাম, ঠিক আছে। ও আরো কিরা আছে, ও আরো কিরাইন আছে। কিরাটা ভালো, এখন পারবো ডেঙ্গা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাংলাদেশি জাতর ডেঙ্গা সব নিতাম না, ওগুলা কাটিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি নিতাম না, ওগুলা মাত্র ছয় গেছ আছে ডেঙ্গারে। বাংলাদেশ থেকে মানষে আনতা দিও সকল জিনিস, সকল লন্ডন, এগুলা লন্ডন থেকে বাংলাদেশো মাল, তাও মাল লাগি নিয়ে আর যে যে ভালো লাগে, আলহামদুলিল্লাহ, ওই দোকান লবি, তাদের দেখলে খাপলা লাগে, কত এটা নজর লাগুক না, আল্লাহুম্মা বারিক। এটা 1.5 হাতর উপরে হইব, মাশাআল্লাহ। এরপরে ও আরো দুইটা আছে। আরে, ওইলা এটাও বেশি নিতাম নাই। ওই দেখো কিলা পুষ্ট ওর, আলহামদুলিল্লাহ। ওই দেখো এটা আরো আছে। ওই দেখো এটা আরো আলহামদুলিল্লাহ এটা পুষ্ট হইব। আর ইনশাআল্লাহ ও হইল লুবি ফাড়াত গিয়া বাক্কা ইও লাগে, একটু কেয়ারফুলি ফাড়া লাগে, কারণ যদি লত কাটি লাইতে তো আর শেষ। ও আলহামদুলিল্লাহ, আরো মোটামুটি এক মুঠ লুবি নিতাম কি পারমু। আলহামদুলিল্লাহ, পলিটানেল তনে আমি শালগম, কেরেলা, কিরা, কিউকামেলন, ডেঙ্গা আর লুবি আলহামদুলিল্লাহ, ওগুন পারছি পলিটানেলর ভিতরে তনে খালি। পলিটানেলর ভিতরে তনে পারছি, আলহামদুলিল্লাহ, শালগম, কিউকামেলন, কিরা, এরপরে কেরেলা, লুবি, ডেঙ্গা, এগুন খালি পারছি পলিটানেলর ভিতরে তনে। আর পলিটানেলর বারা তনে কালকে পারি লিছিলাম। আর এটা হইলো ধনিয়া পারছিলাম এক মুঠ, ছোট একটা বাংলা কদু, বেশি বড় তো নেওয়া যায় না, কারণ ওজনের একটা ব্যাপার স্যাপার আছে। আর ঘরর গার্ডেন তনে তুলছি হেইচা, থানকুনি, বিটরুটর পাতা। অত বহুত তো হয়ে যাব, ওজনও বেশি বেশি হয়ে যাব, কোনো দিন তামকি পারি। আল্লাহ শুক্রিয়া। আর মায়ও যে খাইলেন অক্টোবর মাস সার্থক। যাই হোক, আপনারা এই সবজি তোলা দেখিয়া বা লন্ডন তনে বাংলাদেশো সবজি নেওয়া দেখিয়া আপনারা মনে করতা পারেন বলে বাংলাদেশো তো সবজি আছে, লন্ডন তনে নেওয়ার কোনো দরকার আছে নি বা মানে আছে নি। তো ইনো আপনারারে একটা কথা কই, মা আর সন্তানর সম্পর্কর মাঝে হইল শুধু আবেগ। ইনো কোনো ধরনের মানি, কোনো ধরনের যুক্তি, ইটা খোঁজা হইল অর্থহীন। দুনিয়ায় সব যুক্তি হইল মা আর সন্তানর সম্পর্কর মাঝে অর্থহীন। ইনো একমাত্র কাজ করে আবেগ। ও আবেগ তনেও কইয়ার বিদেশ বাড়ি থাকিয়া নিজ আতো ফলাইল নিজর খেতর তরি তরকারি দেশো মার লাগি লইয়া যাইতাম পারিয়ার, এর চেয়ে বড় আনন্দ আর কিতাও আছে? আর আমার ই খেত ফসল ফলানি, ফসল তুলা, তুলিয়া দেশো মার লাগি লইয়া যাওয়া, ইটা সবতাউ সার্থক হইব যদি আমার মায় ই সবজি অকলর এক টুকরা হইলেও একটা স্বাদ, এক জরা স্বাদ মুখো তুলিয়া দেখতা পারেন। তো সব ভালা থাকউক্কা, আমার লাগি দোয়া করবা, দেশো যাতে সহি সালামতে পৌঁছতাম পারি। আমিও আপনারার লাগি দোয়া করমু। আল্লায় আপনারারে ভালা রাখউক্কা। আল্লাহ হাফেজ।